যারা একেবারে বেশি ঋণগ্রস্ত হয়ে আছেন, ঋণের কারণে রাতে ঘুমাতে পারেন না, দিনেও শান্তিতে থাকতে পারেন না, যেখানেই থাকেন যেভাবেই থাকেন শুধু টেনশন, পেরেশানি আর দুশ্চিন্তায় ডুবে থাকেন, সম্মানিত দিনী ভাই বোন, তাদেরকে বলবো এই আমলটি করুন। আল্লাহ তাআলা তিন দিনের ভিতরেই আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। এই আমলটি অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন অত্যন্ত দারিদ্র এবং ঋণগ্রস্ত। ঋণের কারণে তিনি নিজেও কষ্ট পাচ্ছিলেন, তার পরিবারের মানুষগুলোও কষ্ট পাচ্ছিলেন। এমনকি তিনি রাতে ঘুমাতে গেলে শান্তি পায় না, দিনেও সে ভালো থাকতে পারে না, যেখানে যায় যেদিকেই যায় শুধু টেনশন, পেরেশানি, দুশ্চিন্তায় ডুবে থাকতেন। এমনকি তার চুলায় আগুন পর্যন্ত জ্বলত না। তখন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার উপর পৃষ্ঠ প্রদর্শন করেছে, আমি চরমভাবে অভাবগ্রস্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তোমার কি সেই তাসবিহ মনে নেই? সেই তাসবিহ কি তোমার স্মরণে নেই যেই তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার বরকতে তারা রিজিক পেয়ে থাকে? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই তাসবিহটা শিক্ষা দিয়েছিলেন এবং সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিয়েছিলেন, সুবহে সাদিক উদিত হওয়ার সময় তুমি একশতবার এই তাসবিহটা পাঠ করিবে। যদি তুমি এইভাবে প্রত্যেক দিন সুবহে সাদিক উদিত হওয়ার সময় একশতবার এই তাসবিহটি পাঠ করতে পারো, তাহলে দুনিয়া তোমাকে অপমানিত হয়ে ধরা দিবে। অর্থাৎ দুনিয়া তোমাকে এমনভাবে ধরা দিবে, দুনিয়া তোমার পায়ে পড়ে থাকবে, তুমি যেভাবে ইচ্ছে যা ইচ্ছে তাই নিতে পারবে, আল্লাহ তাআলা তোমাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। গিয়ে তিনি এই আমলটি করতে লাগলেন। অল্প কয়েকদিন এই আমলটি করতেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ধন সম্পদ দান করলেন, তার সমস্ত ঋণ পরিশোধ হলো, তার সকল অভাব অনটন দূর হয়ে গেল। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তাকে এত ধন সম্পত্তি দান করেছিলেন যে তার উপরে যাকাত পর্যন্ত ফরজ হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। অতঃপর কয়েকদিন পরে ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবার উপস্থিত হলেন। উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে আজ থেকে কয়েকদিন পূর্বে একটি আমল শিখিয়ে দিয়েছিলেন, আমি সেই আমলটি করতে লাগলাম। আল্লাহ তাআলা এই কয়েকদিনের ভিতরেই আমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিয়েছেন, সকল অভাবকে দূর করে দিয়েছেন এবং দুনিয়া আমার দিকে এমনভাবে আসছে, আমি কোথায় রাখবো, কোথায় তাকে জায়গা দিব, জায়গা পর্যন্ত নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, আল্লাহ তাআলা তোমাকে কেনই বা দিবে না? এই তাসবিহ তো এমন তাসবিহ যেই তাসবিহের বরকতে আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে রিজিক দান করে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি আমি প্রত্যেক মানুষ, প্রত্যেক জীব জানোয়ার সকলকেই আল্লাহ তাআলা এই তাসবিহের বরকতে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। আপনিও যদি এই তাসবিহের বিশেষ এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সকল প্রকার অভাব, অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তাকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করিবেন? এই আমলটি করার জন্য ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যাবেন, উঠে ব্রাশ করে নেবেন অথবা মিসওয়াক করে নেবেন। চেষ্টা করিবেন মিসওয়াক করে নেওয়ার জন্য। পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লির রব্বি। মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়। এই জন্য চেষ্টা করিবেন মিসওয়াক করে নেওয়ার জন্য। মিসওয়াক করার পরে উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। এক নম্বর বিষয় হলো অজুর নিয়ত করা। অজুর নিয়ত না করিলে অজু সহি হয় না, অজু পরিপূর্ণ হয় না। এই জন্য অবশ্যই খেয়াল করে অজুর নিয়তটি করিবেন। অনেকেই জানেন না যে অজুর নিয়ত কিভাবে করিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, অজুর নিয়ত ছাড়া এ যাবৎ যতদিন আপনি অজু করেছেন, এই অজু করে যত নামাজ পড়েছেন, কোনো নামাজই কবুল হয়নি আপনার অজু না হওয়ার কারণে। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য নিয়তটি ভালো করে শুনে রাখুন। অজুর পূর্বে মনে মনে অথবা উচ্চারণে আপনার সুবিধা অনুযায়ী আপনি চাইলে এই নিয়ত মনে মনেও করতে পারেন, আবার জোরে জোরেও উচ্চারণ করে করতে পারেন। নিয়তটি হলো, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি। এতটুকু বললেই আপনার অজু হয়ে যাবে, অথবা মনে মনে ধারণা করলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। নিয়ত করার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজু করার সময় প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব গভীর মনোযোগ সহকারে ধৌত করিবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করিবেন এইভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাটি কেন পাঠ করিবেন? সম্মানিত দিনী ভাই বোন, ওজুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করিলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। এই জন্য আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ সুগম হোক, সহজ হোক, তাহলে অবশ্যই প্রত্যেক অজুর পরে এই কালিমাটি এইভাবে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর একটি পবিত্র স্থানে চলে যাবেন, যেই স্থানে আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িবেন। সেই স্থানে গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত এইভাবে করিবেন: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি। এইভাবে নিয়ত করিলে আল্লাহ তাআলা বেশি খুশি হবেন, এই জন্য এইভাবে নিয়ত করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজের সেজদার মধ্যে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন। কিভাবে পাঠ করিবেন? প্রথমে আপনি আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার এইভাবে পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই সেজদার তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। সেজদার তাসবিহ পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আপনার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন এবং আপনার উপরে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণ দয়া করিবেন। তিনটি বাক্য পাঠ করিবেন এইভাবে: আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। সম্মানিত দিনী ভাই বোন, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায় তখন সে আল্লাহ তাআলার অতি নিকটে চলে যায়, আর যখন সে সেজদায় চলে যায় সে নিকট থেকেও নিকটে চলে যায়। সুবহানাল্লাহ। সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার অতি নিকটে চলে যাওয়া যায়। দুনিয়ায় বেঁচে থাকাকালীন এর থেকে নিকটে আর কখনোই যাওয়া সম্ভব নয়, শুধুমাত্র সেজদা ছাড়া। আপনি আল্লাহ তাআলার এই নিকট থেকে নিকটে গিয়ে ছোট্ট দোয়াটি যদি পাঠ করেন, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার উপরে দয়া করুন এবং আমাকে রিজিক দান করুন, এই তিনটি জিনিস যদি এইভাবে চাইতে পারেন আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে তা দান করিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ছোট্ট দোয়াটি এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। দোয়াটি এইভাবে তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া আছে, যদি পারেন পাঠ করিবেন, না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করার পরে আবার সেই দোয়াটি পাঠ করিবেন। এইভাবে চারটি সেজদার মধ্যে মোট বারো বার এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। এইভাবে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে সেই স্থানে বসবেন, আপনি যেই স্থানে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়লেন সেই স্থানে বসে প্রথমে একটি দুরূদ পড়িবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি যদি এই দরুদ না পারেন বা আপনার জন্য কষ্টকর হয়ে যায়, তাহলে আপনি যে কোনো একটি দরুদ এইভাবে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দরুদ পাঠ করা শেষ করে একটি ইস্তেগফার এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারটি এইভাবে একবার কমপক্ষে পাঠ করিবেন। তবে যখন ইস্তেগফারটি পাঠ করিবেন তখন আপনি জীবনে যত রকম গুনাহ করেছেন, শিরিকি, কুফরি, বিদআতি, নাফরমানি, চগলখড়ি, এমনকি জিনাহের গুনাহ যদি করে থাকেন, সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমার উদ্দেশ্যে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে ইস্তেগফারটি এইভাবে অন্তর থেকে একবার পাঠ করিবেন এবং মনে মনে এই ভরসা রাখবেন যে আমি আর জীবনে কোনোদিন এই সমস্ত গুনাহে জড়াবো না, এই সমস্ত গুনাহ করিব না। যদি এইভাবে মনে মনে ধারণা করতে পারেন আর একবার পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ইস্তেগফারটি পাঠ করার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন অত্যন্ত গরিব, অত্যন্ত দরিদ্র এবং ঋণগ্রস্ত। তার ঋণের কারণে সে এতটাই কষ্ট পাচ্ছিল যে রাতে বিছানায় ঘুমানোর জন্য গেলে তার ঘুম হতো না, আবার দিনেও সে কোনোভাবে শান্তি পেত না, যেখানেই থাকতো যেভাবেই থাকতো শুধু টেনশন, পেরেশানি আর দুশ্চিন্তায় ডুবে থাকতো। এমনকি তার ঋণের কারণে তার পরিবারের মানুষগুলোও কষ্ট পাচ্ছিল। সম্মানিত দিনী ভাই ও বোন, অতঃপর সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার উপর পৃষ্ঠ প্রদর্শন করেছে, আমি চরমভাবে অভাবগ্রস্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে তখন বললেন, ও আমার সাহাবী, তোমার কি সেই তাসবিহ স্মরণে নেই? সেই তাসবিহ কি তুমি পারো না, যেই তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার বরকতে তারা রিজিক পেয়ে থাকে? অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটি শিক্ষা দিয়েছিলেন। সকলে এই দোয়াটি ভালোভাবে শুনুন এবং মুখস্থ করার চেষ্টা করুন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়াটি শিক্ষা দিলেন এবং বলে দিলেন যে সুবহে সাদিক যখন উদিত হয় তখন তুমি এই তাসবিহটা এইভাবে একশতবার পাঠ করিবে। তুমি যদি এই তাসবিহ এইভাবে প্রত্যেক দিন একশতবার করে পাঠ করিতে পারো, দুনিয়া অপমানিত হয়ে তোমাকে ধরা দিবে। সুবহানাল্লাহ। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে তাসবিহটা এইভাবে একশতবার করে পাঠ করতে লাগলেন। অল্প কয়েকদিনের ভিতরেই আল্লাহ তাআলা তাকে এত ধন সম্পদ দান করলেন যে তার রাখার মতো জায়গা পর্যন্ত ছিল না। তার সমস্ত ঋণ পরিশোধ করলেন এবং তার সকল অভাব অনটন দূর হয়ে গেল। এমনকি তার উপরে যাকাত পর্যন্ত ফরজ হয়ে গিয়েছিল। তখন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে যে আমলটি শিক্ষা দিয়েছিলেন এ আমলটি আমি করেছি। আল্লাহ তাআলা আমাকে দুনিয়া এমন বেশি দান করেছেন যে আমি কোথায় রাখবো, কোথায় জায়গা দিব, জায়গা পর্যন্ত নাই। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, আল্লাহ তোমাকে কেনই বা দিবে না? এই ছোট্ট তাসবিহের বরকতে আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাসবিহটা এই জন্য এইভাবে একশতবার পাঠ করিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। যদি কোনোদিন এরকম হয় যে আপনি ফজরের সুন্নত নামাজের পরে তাসবিহটা পাঠ করতে পারেননি, কারণ আপনি ঘুম থেকে পরে উঠেছেন, এই তাসবিহ যদি একশতবার পাঠ করতে যান তাহলে ফরজ নামাজ কাজা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তাহলে আপনি ওই দিন ফজরের ফরজ নামাজ পড়ার পরে এই তাসবিহটা পাঠ করিবেন। ফজরের ফরজ নামাজ পড়ে তাসবিহ, তাহলিল, দোয়া, দরুদ যে সকল পাঠ করেন প্রত্যেক দিন সেগুলো পাঠ করিবেন। অতঃপর আপনি কিছু সময় অপেক্ষা করিবেন, দেখবেন সূর্য উদিত হয় কখন। সূর্য যখন ওঠে তখন এই তাসবিহটা এইভাবে একশতবার পাঠ করিবেন। আল্লাহ তাআলা চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সকল প্রকার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তাকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাসবিহটা একশতবার পাঠ করার পরে একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পাঠ করা আপনার জন্য যদি কষ্টকর হয়ে যায় তাহলে যে কোনো একটি দুরূদ আপনারা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। দরুদ পাঠ করার পরে আপনি চাইলে দোয়া মোনাজাত করতেও পারেন, আবার নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দোয়া মোনাজাত যদি করেন এভাবে করবেন: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমার সকল দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে আবার একবার দরুদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করিবেন, না পারলে যে কোনো একটি দরুদ একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে আমলটি যদি করতে পারেন তিন দিনের ভিতরেই আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, যদিও আপনার ঋণের পরিমাণ পাহাড় সমানও হয়ে থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি এই আমলটি আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মানে বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।